শশা নিয়ে এসেছে, দেখো আজকে শশা খাওয়াবে, ঠিক আছে?
হ্যাঁ
কাস্টমারকে।
কি করবে বলো?
দেখো আজ কত লোক এসেছে দেখো খেতে।
চারটে পরোটা দুটো ডিম পার্সেল।
আমার দুটো ভিডিও করে দাও। আরে আমার ও আমি এখনো পরোটাই বের করতে পারিনি, আপনার তো টিকিট তো আছেন স্যার, ভালো করে ভিডিও করে বলবে। দাদা বলো, লাইনটা বলো দাদা, লাইনটা বলো।
চারটে পরোটা পার্সেল হবে, পার্সেল হবে। হ্যাঁ, চারটে পরোটা দুটো ডিম পার্সেল আমার।
এই তো লাইন, বলো।
পার্সেল চারটে পরোটা দুটো ডিম পার্সেল।
আরে আমি তো ছিলাম না এখানে।
এই মেয়েটা
দাদা বলো বলো।
চারটে পরোটা দুটো ডিম পার্সেল।
চারটে পরোটা,
এদিকে দু জায়গা দেবে, হ্যাঁ, তিনটে করে পরোটা দুটো ডিম।
চারটে পরোটা আর কি 60 টাকা দেবে, 60 টাকা।
দুটো ডিম।
রাখো দাদা, টাকাটা রাখো, বস প্লিজ টাকাটা রাখো। চারটে পরোটা আনলিমিটেড। আপেল দেবো, আপেল দেবো, আপেল দেবো না। এই যে দুটো ডিম আনলিমিটেড তরকারি একটা, এই যে 60 টাকা।
হ্যাঁ, দু জায়গা দেবে, তিনটে করে পরোটা
60 আর 40 100।
আমাদের দু জায়গা দেবে, দু জায়গা।
তিনটে করে 5 জায়গা, আপনার 2 পিস কটা করে?
আমাদেরকে আগে দিয়ে দাও তিনটে করে পাঁচ জায়গা।
দাদা দাদা ওনার তারাপীঠের ট্রেন আছে, এটা ছেড়ে তোমাকে দিচ্ছি, আপনি রাখুন টাকাটা, কিন্তু দাঁড়ান দাদা, একটা মিনিট প্লিজ, 1 মিনিট প্লিজ। কতগুলো লোক থাকে আজকে, একটা লোক নেই। তিনটে করে 5 জায়গা, ও দুটো তিনটে করে দু জায়গা, এটা নিয়ে যাবে। দাঁড়া ভাই দাঁড়াও, এরপরে তোমার উনি একটা তারাপীঠ মায়ের ওখানে যাবে তো।
ঠিক আছে ঠিক আছে, দিয়ে দাও এদেরকে, দিয়ে দাও, তারপর এটা আমাদের দিও।
ধরো বস, ধরো বস, ধরো।
না, এটা প্যাকিং করে দিই, এই দাদাকে দিয়ে দিই, তারপর আমাদের দেবে।
আপনারা খাবেন তো স্যার? 2 মিনিট টাইম দিলাম, প্লিজ 2 মিনিট। দু জায়গায় দুটো করে ডিম, মাত্র দুটো ডিম। এই একটা ধরুন না, আগে টাকা না, আগে আপনি খাবেন। দু জায়গা 80 টাকা।
দাও তো দু জায়গায় তিনটে করে পরোটা।
দাঁড়ান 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 দাঁড়ান,
হ্যাঁ, আবার আমাদেরটা দিবে রাজদা।
2 ঘন্টা হয়ে গেল দাঁড়ায় আছি,
তিনটে 2 ঘন্টা, ও সরি, 2 ঘন্টা আপনার হয়ে গেছে।
তিনটে করে পাঁচ জায়গায়,
কোন মোবাইলে? আমি এখনো 10 মিনিট
তিনটে করে পাঁচ জায়গায় দিয়ে দাও।
জল আনতে গেল দুবার।
হয়নি এখানে।
তিনটে করে পাঁচ জায়গায়, তিনটে করে পাঁচ জায়গায় দিয়ে দাও আমাদের।
তিনটে করে 5 জায়গা 150 টাকা দেবে স্যার। এই যে এক জায়গা টাকাটা দিয়ে দেবে।
পিছনে পাস করে দে।
ডিম দিয়ে দিয়ে একটা করে, তাহলে তো জমে যাবে। তাহলে পয়সা জমা থাক, পরোটা লাগলে নেবে, না লাগলে টাকা নিয়ে নেবে। দু জায়গা।
অমর দাদা তিনটা করে তিন জায়গা খাবেন।
দুটো আরো তিনটে আসবে।
ওই লাইন।
হ্যাঁ রে বাবা, না আসলে টাকা দিয়েছো কেন? টাকা দিয়েছো মানে তুমি এখন এখানকার রাজা।